অনেকেই বলে থাকে বেগুন যার নাই কোনো গুণ। না, এটা ভুল। বেগুন অত্যন্ত উপকারী একটি সবজি। বেগুনে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার, যা ত্বক ও চোখ ভালো রাখে, কোলন ক্যান্সারের আক্রমণ ঠেকায়, হার্ট ও ধমনী ভালো রাখে। তাই বেগুনকে আমি চেষ্টা করছি কিভাবে তাকে সুন্দরী করে তোলা যায়। তাহলে চলুন। বেগুনের সবজি তো সবাই খেয়েছেন, বেগুন ভর্তা, বেগুন ভাজা। একবার বেগুন সুন্দরী বানিয়ে দেখুন, বেগুন সুন্দরী কিন্তু খেতে অতুলনীয় লাগে। নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি আবার একটা নতুন রান্না নিয়ে। আজ আমি বানাবো বেগুন সুন্দরী। তবে দেখে নেওয়া যাক আমি কিভাবে এই বেগুন সুন্দরী রেসিপিটা তৈরি করছি। সুন্দরী বানানোর জন্য আমি এখানে একটা বড় মাপের বেগুনকে চার ফালি করে মধ্যে আবার আরেকটা করে ফালি দিয়ে দিয়েছি। আপনারা এটা চাইলে লম্বাও রাখতে পারেন, আমি ভাজার সুবিধার্থে এটার মাঝে আরেকটা করে ফালি দিয়েছি। এবার আমি এতে নুন হলুদ মাখিয়ে দু পিঠ লাল লাল করে ভেজে নেব। আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, তেল আমি বসিয়ে দিয়েছি। এরপর আমি দু পিঠ লাল লাল করে একে একে সব ভেজে নেব। বেগুনগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এইভাবে একই প্রসেসে সব বেগুনগুলোকে ভেজে তুলে নেব। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু পুরো রান্নাটাই সর্ষের তেলে করছি, কারণ সর্ষের তেলে স্বাদ অতুলনীয় হয়। বেগুন আমার সব ভাজা হয়ে গেছে। এবারে আমি বেগুনগুলো তুলে নেব। এরপর আমি এই তেলে ফোড়ন দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে তার মধ্যে আমি সর্ষে বেটে রেখেছি, কিছুটা কালো সর্ষে আর কিছুটা সাদা সর্ষে নিয়েছি, আর তার সাথে একটা কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা চাইলে পুরো কালো সর্ষে দিয়েও করতে পারেন। আমি এর মধ্যে কালো আর সাদা দুটো মিশিয়ে করেছি। এরপর আমি সর্ষেটা হালকা একটু নেড়ে নেব, কারণ সর্ষে বেশি কষলে পরে তেতো হয়ে যাবে। মশলাটায় আমি একটু জল দিয়ে দিলাম। এরপর আমি একে একে পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে একটু নেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেব অর্ধেকটা টমেটো কুচানো, আর 1 চামচ টক দই। সবশেষে আমি দেব একটু মিষ্টি। আর একটু দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা সুন্দর আসে। এটা অপশনাল, আপনি চাইলে দিতেও পারেন, আবার নাও পারেন। মশলাটা বেশিক্ষণ কষবো না, কারণ এটা সর্ষে, সর্ষে বেশিক্ষণ কষলে তেতো হয়ে যায়। এরপর আমি এর মধ্যে জল দিয়ে দেব। এরপর সর্ষেটা একটু ফুটে এলে তারপর আমি বেগুনগুলো ফেলবো। এখন আমি ঢাকা দিয়ে 5 মিনিট ফুটতে দিয়ে দেব। 5 মিনিট হয়ে গেছে, সর্ষেও আমার ফুটে এসেছে। এরপর আমি একে একে এর মধ্যে বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন, তাছাড়া বেগুনগুলো সমস্তই জ্বলে যাবে, তখন খাবারের স্বাদটা নষ্ট হয়ে যাবে। আমি একে একে সব বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনের ভাজার যে তেলটা ছিল আমি সেই তেলটাও ওপরে দিয়ে দিলাম। এবারে আমি আরও 5 মিনিট আঁচটাকে একদম স্লোতে করে ফুটিয়ে নেব। 5 মিনিট আমার হয়ে গেছে। দেখুন আমার সর্ষের জলটাও কমে এসছে। বেগুন তো অলরেডি সেদ্ধ হয়েই আছে, ভাজার সময়তে বেগুন সেদ্ধ হয়ে যায়, বেগুনকে বেশি সেদ্ধ করার প্রয়োজন হয় না। এরপর আমি ওপরে ধনে পাতা ছড়িয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তৈরি হয়ে গেল আমার বেগুন সুন্দরী। এবার আমি এটা প্লেটে সার্ভ করার জন্য রেখে দেব। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তৈরি আমার বেগুন সুন্দরী। বেগুন সুন্দরী ভাতের সাথে খেতে খুব সুন্দর লাগে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন সবার সাথে, কমেন্ট করে জানাবেন কীরম লাগলো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।